নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও, যেখানে তোমাদের অনেকেরই মনের কোয়েশ্চেন হচ্ছে যে সেকেন্ড মেরিট লিস্ট তো প্রকাশিত হলো, থার্ড মেরিট লিস্ট কি প্রকাশিত হবে? তো সেই নিয়েই জানাবো আজকের এই ভিডিওতে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে কি না। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তোমাদের প্রথম থেকে যখন ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয় তারপর থেকে তোমাদের প্রত্যেকবার বলে এসেছি যে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, এবং তোমরা দেখতে পাচ্ছ বা এখন second merit list phase two এর কিন্তু অনলাইন কাউন্সিলিং চলছে। হ্যাঁ, হয়তো আমরা যে ডেটটা বলি সেই ডেটের থেকে কিছুটা পিছিয়ে, অ্যাকুরেট ডেটটা আমরা ঠিক বলতে পারি না, কিন্তু আমরা কোনো ফেক ভিডিও তোমাদের দিই না, কারণ তোমাদের যাতে উপকার হয় সেটাই আমরা চাই। সেহেতু ডেটটা হয়তো কিছুটা পিছিয়ে গেলেও তোমরা দেখবে পরে পরে কিন্তু সেই আমরা যেটা বলে থাকি সেই জিনিসগুলোই হয়, কারণ আমরা ইউনিভার্সিটি সূত্রে যেটুকুনি খবর পাই, যেটুকুনি আপডেট আমাদের সামনে আসে, সেটুকুনি আপডেট আমরা সবসময় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো মেইন টপিকে আসি। তো তোমরা যদি আগের ইয়ারের যে মেরিট লিস্টগুলো আছে যে মেরিট লিস্টগুলো আছে সেই মেরিট লিস্টগুলোর দিকে তাকাও, তাহলে দেখতে পাবে যে প্রিভিয়াস ইয়ারে তিনটে চারটে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল, কিন্তু এইবারে যে মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছে সেটি কিন্তু একেবারেই ভিন্ন পদ্ধতিতে। তোমাদের অনলাইন কাউন্সিলিং চলছে এবং ফেজ ওয়ানেও অনলাইন কাউন্সিলিং হয়েছিল কিছু সাবজেক্টের, কিছু সাবজেক্টের ডিরেক্ট ভেরিফিকেশান হয়েছিল। যে সাবজেক্টগুলির আগের বার ডিরেক্ট ভেরিফিকেশান হয়েছিল ফেজ ওয়ানে, সেই অনেক সাবজেক্ট আছে যেগুলো ফেজ টুয়ে অনলাইন কাউন্সিলিং হচ্ছে। অনলাইন কাউন্সিলিং হওয়া মানেই তোমরা বুঝতে পারছো যে সেখানে সিট বুকিং করা হচ্ছে, তো সিট বুক হয়ে যাচ্ছে। তোমরা যদি যে সিটটা দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টের কতগুলি করে সিট ফাঁকা আছে সেই সিট সংখ্যার দিকে যদি তাকাও তাহলে দেখতে পাবে যে যেগুলো ইউনিভার্সিটি ক্যাম্পাসে সেই সাবজেক্টগুলির কুড়ি থেকে তিরিশটা সিট ফাঁকা আছে, কিন্তু যেগুলো university campus plus college campus আছে সেগুলো আশি একশোটা করে সিট ফাঁকা আছে। তার মানে প্রচুর ভ্যাকেন্সি আছে, এখনও পর্যন্ত প্রচুর সিট খালি আছে। এখনও সেকেন্ড মেরিট লিস্টে অনেক স্টুডেন্ট আছে যারা চান্স পাবে। এবার তোমরা যদি খেয়াল করো যে তোমাদের যে অনলাইন কাউন্সিলিং হচ্ছে সেখানে ধরো কোনো সাবজেক্টের পঞ্চাশটা ক্যান্ডিডেট নেওয়া হবে, কিন্তু সেখানে অনলাইন কাউন্সিলে যোগ দিতে বলা হচ্ছে সবাইকে, অর্থাৎ দেড়শো জন বা তারও বেশি যদি থাকে সবাইকে যোগ দিতে বলা হচ্ছে। তাহলে এতজনকে কেন যোগ দিতে বলা হয়েছে? যে পঞ্চাশটা সিট ফাঁকা আছে সেই পঞ্চাশটা স্টুডেন্টকে নিয়েই তো ভেরিফিকেশান করা যায়, কিন্তু কেন ইউনিভার্সিটি করছে না? তার একটাই কারণ, কারণ ইউনিভার্সিটির তরফ থেকেও স্যাররা জানে যে এই যে পঞ্চাশটা স্টুডেন্টের জন্য সিট ফাঁকা আছে, যদি আমরা পঞ্চাশটা স্টুডেন্ট নিয়ে এই অনলাইন কাউন্সেলিং করি তাহলে কিন্তু সবাই ভর্তি হবে না, সেহেতু সবাইকে নিয়ে অনলাইন কাউন্সেলিং করা হয়। এবার এখান থেকে যারা যারা ভর্তি হয়, র্যাঙ্কের দিক থেকে এগিয়ে থাকে, তারা চান্স পায়। এছাড়াও সেকেন্ড মেরিট লিস্ট এতটাই দেরি করে প্রকাশিত হয়েছে যে অনেকে এই সেকেন্ড মেরিট লিস্টের আশা ছেড়ে দিয়ে অন্য কিছু লাইনে চলে গেছে, সেহেতু তারা সেকেন্ড মেরিট লিস্টে যোগ দেবে না। তাই এখানে পঞ্চাশটা সিট অ্যাভেলেবেল থাকলেও আরও একশো জন বেশি স্টুডেন্টকে নিয়ে কিন্তু কাউন্সেলিং করা হয়। তাহলে তোমাদের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে কি না সেটা কিভাবে তোমরা জানবে? তো থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে কি না সেটা আমি তোমাদের এই যে অনলাইন কাউন্সেলিং হচ্ছে, এই অনলাইন কাউন্সেলিংয়ের পর যে ভেরিফিকেশান ডেট আছে, সেই ভেরিফিকেশান ডেট তোমাদের সবাইকার ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তোমাদেরকে জানাবো যে থার্ড মেরিট লিস্ট অ্যাকুরেট বেরোচ্ছে কি না। এখনও পর্যন্ত কনফার্ম নয় যে থার্ড মেরিট লিস্ট বেরোচ্ছে, কারণ এবারে অনলাইন কাউন্সেলিং হচ্ছে। যদি বেরোয় তাহলে তোমাদের ভেরিফিকেশানের পর জানিয়ে দেবো। এবং তোমাদের যে অনলাইন কাউন্সেলিং হচ্ছে, যারা এই ভিডিওটি দেখছো, যারা এই সেকেন্ড কাউন্সেলিংয়ে যোগ দেবে ফেজ টুয়ে, তারা একটু কমেন্টের মাধ্যমে জানাবে যে তারা চান্স পাচ্ছ কি না এবং চান্স পেলে তোমার কত নাম্বারে নাম ছিল এবং কত র্যাঙ্ক থেকে কত র্যাঙ্ক পর্যন্ত স্টুডেন্ট নেওয়া হয়েছে। তাহলে আমাদেরও জানতে সুবিধা হয় যে কোথা থেকে কত পর্যন্ত স্টুডেন্ট নেওয়া হয়েছে এবং এরপরে যে থার্ড মেরিট লিস্ট বেরোচ্ছে কি না সেটাও কিন্তু আমরা খুব সহজে বুঝতে পেরে যাব এবং আমাদের ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তোমাদেরকে খুব সহজে জানিয়ে দিতে পারবো যে তোমাদের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে কি না। সেহেতু তোমরা তোমাদের একটু র্যাঙ্ক লিস্টটা কোথা থেকে কত পর্যন্ত নেওয়া হচ্ছে সেটা কিন্তু একটু জানিয়ে দিও এবং সেটা কোন সাবজেক্টের। তোমাদের কালকেও একটি বিষয় বলেছিলাম ভিডিওতে, তো আজকেও সেই বিষয়টি বলছি আর একবার, কারণ তোমাদেরকে সতর্ক করে রাখছি, তোমরা কিন্তু এই ভুলটা করো না, কারণ পিজিতে অ্যাডমিশান না হলে বাতিল হবে। তোমাদের যদি ফর্ম ফিল আপের সময় অল কোর্সের নাম্বার দিয়ে থাকো এবং যখন তোমাদের অনলাইন কাউন্সিলিং হচ্ছে তখন স্যারকে যদি না বলো তাহলে কিন্তু তোমরা ভেরিফিকেশানের সময় বাদ পড়বে। কারণ এই যে পিজি অ্যাডমিশানের যে নাম্বারটি লাগে সেটা কিন্তু সিসি পেপারের নাম্বার লাগে, অল কোর্সের নাম্বার লাগে না। সেহেতু তোমরা যখন এই কাউন্সিলিংয়ে যোগ দেবে তখন যদি দেখো যে তোমরা অল কোর্সের নাম্বার দিয়েছো তাহলে সিসি পেপারের নাম্বারটা স্যারকে বলে দাও, তাতে তোমরা পিছিয়ে যাও পিছিয়ে যাবে। কিন্তু যদি তোমরা না বলো, ধরো তোমরা সিলেক্ট হয়ে গেলে, তোমরা তখন ফিস পেমেন্টের জন্য যে স্টুডেন্ট ড্যাশবোর্ড সেটিও খুলে যাবে বা তোমাদের ইমেল আইডিতে মেসেজ চলে আসবে। তো তোমরা ফিস পেমেন্ট করে দেওয়ার পর সেই টাকা কিন্তু আর রিফান্ড পাবে না। যখন ভেরিফিকেশান হবে তখন কিন্তু তোমরা বাদ পড়ে যাবে। সেহেতু তোমাদের নাম্বার যদি অল কোর্সে দেওয়া থাকে তাহলে তোমরা সেটি যখন অনলাইন কাউন্সিলিং হবে সেটি সংশোধন করে নেবে। কারণ তোমাদের অল কোর্সে দেখা যাক কারো নাম্বার আছে সেভেন পয়েন্ট ফাইভ কিন্তু তার সিসি পেপারে নাম্বার আছে সেভেন, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটা নাম্বারে ডিফারেন্স হয়ে যাচ্ছে এবং তোমাদের নাম্বার যে মেরিট লিস্ট সেটা থেকে তোমরা অনেকটা পিছিয়ে যাচ্ছ। সেহেতু তোমরা অনলাইন কাউন্সিলিংয়ে স্যারদেরকে বলে দেবে যে স্যার আমার নাম্বারটি ভুল আছে, আমার এত হওয়া উচিত। তো তখন তোমরা কিন্তু যদি সিলেক্ট হও তাহলে তোমাদের ভালো, যদি না সিলেক্ট হয় তাহলে তোমাদের পিছিয়ে আসাটাই ভালো। কারণ তোমরা যদি একবার পেমেন্ট করে দাও সেটা কিন্তু রিফান্ড হবে না। কিন্তু তোমাদের যদি কারো অল কোর্সে সেভেন পয়েন্ট ফাইভ থাকে এবং সিসি পেপারে ধরো আছে এইট বা অল কোর্সের নাম্বার থেকে একটু বেশি, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে তোমরা তোমাদের যে এই যে অনলাইন কাউন্সেলিংয়ের পর ভর্তির যে প্রক্রিয়া সেটা চালিয়ে যেতে পারো, সেটাতে কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র যদি অল কোর্সের থেকে সিসি পেপারের নাম্বার কম থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের অসুবিধার সম্মুখীন হতে হবে। সেহেতু তোমাদের অনলাইন কাউন্সেলিংয়ের সময় সেটা স্যারদের প্রকাশ করে দেওয়াই ভালো। এবং তোমাদের কবে থার্ড কাউন্সিলিং হবে বা থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে সেটা কিন্তু এই যে সেকেন্ড কাউন্সিলিংয়ের ভেরিফিকেশানের পর তোমাদের জানাবো যে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে কি না। তো আশা করি পুরোটা বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.